মেহেরুন আজ সন্ধ্যায় ঘুম থেকে উঠে তার বাসার আঙিনায় চলে গেল এবং তার হাতে থাকা এক বোতল কেরোসিন পুরোটাই তার শরীরের উপর ঢেলে দিল। দিয়াশালের কাঠি দিয়ে সে আজ নিজেকে জ্বালিয়ে মারবে। কিন্তু সে কেন এমনটা করতে চায় সেটা জানবো আমরা এই গল্পের মাধ্যমে। গল্পের নাম হলো হার্ট ল্যাম্প। গল্পটি লিখেছেন হলো Banu Mustakh. দীর্ঘদিন পর মেহেরুন তার বাবার বাসায় এসেছে, কিন্তু বাসার সামনে দাঁড়িয়ে থাকলেও তাকে কেউ একবারের জন্য অনুরোধ করেনি বাসার ভিতরে আসার জন্য। এমনকি তার পিতামাতা বারান্দায় বসেছিল, তারাও একবারও মেহরুনকে ভিতরে আসার জন্য বলেনি। মেহরুনের বড় ভাই পাশের রুম থেকে বাইর হলো, কিন্তু সেও মেহরুনকে ভিতরে আসার জন্য বলল না। অবাক দৃষ্টিতে মেহরুনের দিকে সবাই তাকিয়েছিল। পাশের রুমে তার দুই ছোট বোন পর্দার আড়াল থেকে মেহরুনকে দেখছিল। বাড়ির অন্যান্য সদস্য এবং তার ভাবিরা তার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন সে ভিন গ্রহের কোনো প্রাণী এইমাত্র পৃথিবীতে এসে হাজির হয়েছে। মেহরুন মনে মনে ভাবতে থাকলো, যে বাবার বুকে লাফিয়ে আমি বড় হয়েছি সেই বাবা আজ আমাকে চিনল না। যে মা 9 মাস গর্ভে ধারণ করে আমাকে লালন পালন করেছে সে আজ আমার দায়িত্ব নিতে চায় না। যে বড় ভাই আমাকে অনেক বেশি আদর করত সে বড় ভাই আজ সামান্য বাসার ভিতরে এসে বসার জন্য অনুরোধটুকু করলো না। যে আমান আমাকে লেখাপড়ার জন্য সবথেকে বেশি উৎসাহ দিত সে আমানও আজ আমার সাথে কোনো কথা বলেনি। অবশেষে সকল নীরবতা ভেঙে মেহরুনের বড় ভাই মেহরুনকে জিজ্ঞেস করলো, তুমি কি একা এসেছো? তোমার সাথে এনায়েত আসি না? এনায়েত হলো মেহরুনের স্বামী। মেহরুন বলল, না, আমি একাই এসেছি। মেহরুনের বড় ভাই বলল, তুমি বড় ভুল করেছো, তোমাকে একা আসা উচিত হয়নি। তুমি যেহেতু এসেই পড়েছো তোমাকে এখনই চলে যেতে হবে। তুমি ভিতরে আসো এবং হালকা নাস্তা পানি করে রেডি হও। মেহরুন তার 9 মাসের বাচ্চাটি কোলে নিয়ে শুয়ে থাকা তার বাবার খাটের পাশে গিয়ে বসলো। কিন্তু মেহরুন এখন যা বলতে চায় সেটি মেহরুন এবং তার মাকে ছাড়া আর কাউকে শোনা উচিত নয়। কিন্তু তার চারপাশে সবাই চেয়ে আছে মেহরুনের দিকে, মেহরুন কি বলতে চায়। এমন সময় আমান বলল, আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি তোমার জন্য ট্যাক্সি অথবা বাসের ব্যবস্থা করতে। বাস না পাইলে আমি ট্যাক্সি নিয়ে আসবো, তুমি রেডি থাকো, আমরা এখনই বাহির হব। মেহরুন বলল, আমি আর ওই বাড়িতে ফিরতে চাই না, আগুনে পুড়ে মরবো তবু ওইখানে যাব না। এমন কথা শুনে সবাই বলল, তুমি যদি এখানে পুড়ে মরো তাহলে আমাদের মানহানি হবে, আমাদের সম্মান নষ্ট হবে। আর তাছাড়া তুমি যদি এনায়েতকে ডিভোর্স দাও তাহলে তোমার ছেলে মেয়েগুলো কষ্ট পাবে এবং তোমার যে দুইটা ছোট বোন আছে তাদের বিয়ে হবে না, আমাদের সম্মান হানি হবে। মেহরুন তার মার দিকে চেয়ে বলল, মা, তোমরা কি আমাকে একবেলা খেতে দিতে পারবে না? তখন তার মা বলল, লতার কাছে তার ফল কি কখনো ভারী হয়? আমরা তোকে খেতে দিতে পারবো, কিন্তু দেখ আমাদের সম্মান থাকবে না, তোর বাচ্চা আছে, তাদের দুঃখের শেষ থাকবে না, তুই চলে যা মা। ইতিমধ্যে আমান একটি ট্যাক্সি নিয়ে বাসার সামনে হাজির। আমান ট্যাক্সির দরজা খুলে ইশারা দিয়ে মেহরুনকে ডাকলো। মেহরুন তার 9 মাসের বাচ্চাটি কোলে নিয়ে ভারী পায়ে বাসা থেকে বেরিয়ে পড়ল। সে এক ফোঁটা পানি পর্যন্ত খেলো না। সে ধীরে ধীরে গাড়ির ভিতরে গিয়ে বসলো এবং আমানও পাশে বসলো। মেহরুন দীর্ঘ 3 ঘন্টার পথ কোনো দিকেই তাকালো না। গাড়ির ভেতর সে কুকড়ে কুকড়ে কাঁদতে লাগলো। 3 ঘন্টা পরে গাড়ি থামলো। মেহরুন চেয়ে দেখলো ট্যাক্সিটি তার বাসার সামনে চলে এসেছে। মেহরুন বাহির হতেই তার বড় মেয়ে সালমা ছুটে আসলো এবং কোলের বাচ্চাটি নিয়ে সে চলে গেল। মেহরুন ট্যাক্সি থেকে নেমে রুমে গেল এবং কাঁথা মুড়াই দিয়ে ঘুমিয়ে পড়ল। মামার জন্য সে বিভিন্ন নাস্তা তৈরি করতে গেল। দুপুর 12টার দিকে এনায়েত চলে আসলো। এনায়েত এই এক সপ্তাহ পরে বাসায় এসেছে। সে এখন মাঝে মাঝে অনেক দেরিতে বাসায় আসে, এমনকি 15 থেকে 1 মাস পরেও বাসায় আসে। এনায়েত বাসায় এসে তার আত্মীয়র সাথে কুশল বিনিময় করলো এবং সে কি খাবে সেটা জানতে চাইলো। আত্মীয়ের সাথে কথা শেষ করে এনায়েত রুমে গেল। যে দেখে মেহরুন কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। সে বুঝতে পারল যে তার ভাইকে সে ডেকে নিয়ে এসেছে। এমন সময় এনায়েত বলল, তুমি যদি এটা নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি মাত্র 3 বার তোমাকে বলবো এবং তুমি আমার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না, তোমার সাথে আমার সকল সম্পর্ক শেষ হয়ে যাবে। এই হুমকি দিয়ে এনায়েত বাজারে চলে গেল এবং বাজার করে নিয়ে আসলো। সালমা সকল খাবার রেডি করলো। দুপুরে খাবার খেয়ে মামা চলে গেল। এনায়েতও বিকালে বাসা থেকে বেরিয়ে গেল। সন্ধ্যায় মেহরুন ঘুম থেকে উঠল এবং দেখলো যে সালমা তার পড়ার টেবিলে ঘুমিয়ে আছে। সে মনে মনে বলতে লাগলো, সালমা, তুমি পারবে না আমার এই সন্তানগুলোর মা হতে, কারণ আমি তো এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমি আজ নিজেকে জ্বালিয়ে দিব। কারণ তার বাবার বাসায় বলা হয়েছিল যে তুমি যদি পুড়ে মরতে চাও তাহলে তুমি তোমার স্বামীর বাসায় মরবে। তুমি যদি তোমার স্বামীর বাসায় পুড়ে মরো তাহলে আমাদের সম্মান হানি হবে না, আর এখানে মরলে আমাদের সম্মান থাকবে না। তাই মেহেরুন আস্তে আস্তে উঠে গুটি গুটি পায়ে সে কিচেনে গেল এবং এক বোতল কেরোসিন নিয়ে বাড়ির আঙিনায় চলে গেল। কিন্তু বাড়ির আঙিনায় যাওয়ার পরে দেখলো তার হাতে কোনো দিয়াশালের কাঠি নাই। সে পুনরায় কিচেনে আসলো এবং দিয়াশালের কাঠি নিয়ে আবার বাড়ির আঙিনায় চলে গেল। বাড়ির এক পাশে এক আঙিনায় গিয়ে সমস্ত কেরোসিন তার শরীরে ঢেলে দিল।
এবং দেয়াশালের কাঠি জ্বালিয়ে সে নিজেকে আজ পুড়িয়ে মারবে। কিন্তু এমন সময় সালমা ঘুম থেকে জেগে উঠল এবং জেগে উঠেই সে তার মায়ের রুমে গেল। যে দেখে তার মা রুমে নাই। সে দৌড়ে উঠোনের প্রাঙ্গণে আসলো, এসে দেখে তার মা গায়ে কেরোসিন দিয়ে নিজেকে জ্বালিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সালমা কিছুই না বলে তার মায়ের পা জড়িয়ে ধরল এবং বলল, আম্মি, তুমি এ কাজ করতে পারো না। তুমি যদি মারা যাও তাহলে আমরা এতিম হয়ে যাব, আমরা সৎ মায়ের সারা জীবন নির্যাতনের শিকার হব, তুমি আমাদেরকে ছেড়ে দিও না। সালমার কান্নাকাটি এবং অনুরোধে মেহরুনের মায়া জন্মালো এবং সে নিজেকে পুড়িয়ে মারা থেকে বিরত থাকলো। কিন্তু মেহরুন এখন বেঁচে থাকবে, কিন্তু তার কোনো হৃদয় থাকবে না। সে হলো একজন হৃদয়হীনা। কারণ কিছুদিন আগে মেহরুন অসুস্থ হয়েছিল, সেই অসুস্থতার কারণে তাকে একটা ছোট অপারেশন করা লেগেছিল। পাশের যে হাসপাতালে তাকে অপারেশন করা হয়েছিল ওখানে একজন ইয়াং নার্স ছিল। এই নার্সের সাথে এনায়েতের কিছুটা সম্পর্ক হয়ে যায়। এনায়েত এখন সেই নার্সকে নিয়ে দূরে কোথাও বাসা নিয়ে থাকে। এখন আর সে মেহরুনের আগের মতো খোঁজ নেয় না। মেহরুন যখন ইন্টার পরীক্ষা দিতে চেয়েছিল তখন এই এনায়েতই বলেছিল, তুমি যদি পরীক্ষা দিতে যাও তাহলে তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে। এনায়েতের এই ভালোবাসায় মেহরুন আর ইন্টার পরীক্ষা দেয়নি। কিন্তু আজ এনায়েতের রক্তে জন্ম দেওয়া সেই 5 সন্তানের জননীকে এনায়েত আজ ভুলতে বসেছে। তাকে সে আজ মোটেও সহ্য করতে পারে না। তাই মেহরুন যতদিনই বেঁচে থাকবে এভাবেই হৃদয়হীনার মতো এই পৃথিবীতে বেঁচে থাকবে। আপনি আপনার সমাজের চারপাশে দেখবেন এরকম হাজার হাজার মেহরুন আছে যাদের অবস্থা ঠিক এমনই। এই গল্পে লেখক নারীদের যে কর্মহীনতা, শিক্ষাগত দিক থেকে পিছিয়ে থাকা যে অবস্থা সেটা তুলে ধরেছেন এবং নারীদের পরবর্তী জীবনের নানা সমস্যা দেখিয়েছেন। নারীরা যদি স্বনির্ভরশীল হয় এবং আত্মনির্ভরশীল হয় তাহলে নারীরা এইসব সমস্যা থেকে অনেকটা মুক্ত থাকতে পারে। তাই প্রত্যেক নারীরই শিক্ষিত হওয়া উচিত এবং নিজেকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলা উচিত।